পদ্মা সেতু প্রজেক্ট থেকে পনেরো বিশ হাজার কোটি টাকা চুরি, দাবি সারজিসের। এদিকে মির্জা ফখরুলের এপিএস পরিচয় চাঁদাবাজি, পুলিশে দিল বিএনপি। জানাবো জাবি অধ্যাপককে পুলিশে দিলেন জবি শিক্ষার্থীরা। আরও জানাবো নির্ধারিত সময়ে প্রকল্প শেষ না হলেই ব্যবস্থা, জানালেন জ্বালানি উপদেষ্টা। সর্বশেষ জানাবো ভারত হয়ে আসবে নেপালের বিদ্যুৎ, ত্রিপক্ষীয় চুক্তি সই। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। পদ্মা সেতু প্রজেক্ট থেকে পনেরো বিশ হাজার কোটি টাকা চুরির দাবি সারজিসের। পদ্মা সেতু প্রজেক্ট থেকে পনেরো থেকে বিশ হাজার কোটি টাকা চুরি করা হয়েছে বলে অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। তিনি বলেন, মেগা চুরির প্রজেক্ট bangladesh এ হয়েছে। মেগা প্রকল্পের নামে মেগা চুরির বিচারে bangladesh এ নিশ্চিত করতে হবে। বৃহস্পতিবার উত্তরা ফ্রেন্ডস ক্লাব মাঠে ছাত্র নাগরিক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সারজিস আলম বলেন, ফ্যাসিস্টের দালালরা পাল্টা আক্রমণের চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে সরব থাকতে হবে। আমাদের প্রত্যাশিত bangladesh পেতে হলে চব্বিশ স্পিরিট ধারণ করে এগিয়ে যেতে হবে। সমন্বয়ক দাবি করেন, যারা ভাগ নিচ্ছে তাদের প্রতিহত করতে হবে। ফ্যাসিস্ট সরকারের দালালরা ব্যাংকগুলোতে বসে আছে, তাদের যে কোনো মূল্যে সরাতে হবে। মির্জা ফখরুলের এপিএস পরিচয় চাঁদাবাজি, পুলিশে দিল বিএনপি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এপিএস পরিচয় দিয়ে চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়েছেন আরিফ হোসেন নামে এক ব্যক্তি। পরে তাকে পুলিশে সোপর্দ করেন বিএনপি নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর গুলশানে ঘটে এ ঘটনা। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বিএনপির চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar. জানা গেছে, এদিন বিকেলে আরিফ হোসেন তিনজন লোক সঙ্গে নিয়ে গুলশান দুই গোল চত্বরের পাশের একটি ক্যাফেটেরিয়ায় গিয়ে চাঁদা দাবি করেন। এ সময় তিনি নিজেকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এপিএস হিসেবে পরিচয় দেন। এতে ক্যাফেটেরিয়ার লোকজনের সন্দেহ হলে তাকে আটক করে গুলশানের বিএনপি কার্যালয়ে নিয়ে যায়। তবে ওই সময় বাকি তিনজন কৌশলে পালিয়ে যান। আরিফ হোসেনকে গুলশান কার্যালয়ে নেয়ার পর সেখান থেকে পুলিশে খবর দেন কার্যালয়ের নেতাকর্মীরা। পরে পুলিশ তাকে গুলশান থানায় নিয়ে যায়। পুলিশ জানায়, আরিফ হোসেন নামে ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ চলছে। প্রাথমিকভাবে প্রাপ্ত তথ্য অনুযায়ী আরিফের গ্রামের বাড়ি গাইবান্ধার গোবিন্দগঞ্জে, তিনি ঢাকার পল্লবীতে থাকেন। জাবি অধ্যাপককে পুলিশে দিলেন জবি শিক্ষার্থীরা। স্ত্রীর সঙ্গে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গিয়ে আটক হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক ফরিদ আহমেদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের ওপর হামলায় মদদ দেওয়ার অভিযোগ তুলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপককে আটকে পুলিশে সোপর্দ করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি গ্রুপ। অভিযুক্ত শিক্ষক ফরিদ আহমেদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক। বৃহস্পতিবার সকালে তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গেলে ওই শিক্ষার্থীরা তাকে আটক করে পুলিশে সোপর্দ করেন।
ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট আবু বকর নামে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী বলেন, বৃহস্পতিবার সকালে ক্যাম্পাসের রফিক ভবনের সামনে ঘোরাঘুরি করছিলেন ফরিদ আহমেদ। পরে আমরা তাকে চিনে ফেললে এক কর্মকর্তার কক্ষে আশ্রয় নেন তিনি। এ সময় শিক্ষার্থীরা উত্তেজিত হয়ে পড়লে আমরা পুলিশকে খবর দেই। শিক্ষার্থীদের অভিযোগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পনেরোই জুলাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলা করে ছাত্রলীগ ও পুলিশ। এ ঘটনায় গত উনত্রিশ সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী সাজাদুল ইসলাম আশুলিয়া থানায় একটি মামলা করেন। ওই মামলায় শিক্ষার্থীদের ওপর হামলায় মদদ দেওয়ার অভিযোগে দর্শন বিভাগের অধ্যাপক ফরিদ আহমেদকে আসামি করা হয়। এ ব্যাপারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রক্টর তাজাম্মুল হক বলেন, আমরা জেনেছি ফরিদ আহমেদ ব্যক্তিগত কোনো প্রয়োজনে স্ত্রীর সঙ্গে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন। পরে শিক্ষার্থীরা তাকে আটক করে পুলিশে দেন। যথাযথভাবে আইনি প্রক্রিয়ায় বিষয়টির সমাধান হবে। জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের কোতোয়ালি জোনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আটক শিক্ষকের বিষয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। পাশাপাশি আশুলিয়া থানা পুলিশকেও বিষয়টি জানানো হয়েছে। নির্ধারিত সময়ের প্রকল্প শেষ না হলেই ব্যবস্থা, জানালেন জ্বালানি উপদেষ্টা। নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পের কাজ শেষ করতে না পারলে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ার করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। জ্বালানি পরিস্থিতি নিয়ে বৃহস্পতিবার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় আয়োজিত এক সংবাদ সম্মেলনে হুঁশিয়ার উচ্চারণ করেন তিনি। উপদেষ্টা বলেন, কোনো প্রকল্পের সময় ও খরচ আর বাড়ানো হবে না, এটা ধরেই সবাইকে কাজ করতে হবে। সময়ের মধ্যে করতে না পারলে ব্যবস্থা নেওয়া হবে। চলমান জ্বালানি সংকট প্রসঙ্গে তিনি বলেন, গ্যাসের মজুত কমে আসায় জ্বালানি সংকট তৈরি হয়েছে, ফলে ব্যয়বহুল তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানি করতে হচ্ছে সরকারকে। সংকট সমাধানে গ্যাস অনুসন্ধান কার্যক্রম আরও জোরদার করা হয়েছে জানিয়ে ফাওজুল কবির বলেন, বঙ্গোপসাগরে গ্যাস অনুসন্ধানের দরপত্র জমা দেওয়ার সময় বাড়িয়ে ডিসেম্বরে নেওয়া হয়েছে। ইতোমধ্যেই সাতটি কোম্পানি আগ্রহ দেখিয়েছে। আর স্থলভাগে দুই হাজার পঁচিশ সালের মধ্যে পঞ্চাশটি কূপ খননের কাজ চলছে। ইতোমধ্যে পনেরোটি কূপ খনন করা হয়েছে। এসব কূপ থেকে দিনে একশো ছিয়াত্তর মিলিয়ন ঘনফুট উৎপাদন করার মতো গ্যাস পাওয়া গেছে। ছিয়াত্তর মিলিয়ন ঘনফুট জাতীয় গ্রিডে যুক্ত হয়েছে। পাইপলাইন না থাকায় বাকিটা দেয়া যায়নি। তিনি বলেন, আরও পঁয়ত্রিশটি কূপ খনন করা হবে। এর মধ্যে বারোটি বাপেক্স করবে, যার একটির কাজ চলছে। বাকি তেইশটি কূপ খননে উন্মুক্ত দরপত্র আহ্বান করে করা হবে, যার চারটি দরপত্র আহ্বান করা হয়ে গেছে। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা আরও বলেন, দুই হাজার আঠাশ সালের মধ্যে আরও একশোটি কূপ খনন করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। স্থলভাগের ঊনসত্তরটি কূপে অনুসন্ধান কার্যক্রম চালানো হবে। এর মধ্যে তেত্রিশটি কূপে অনুসন্ধান করবে বাপেক্স। আরও দশটি অনুসন্ধান কূপ করা হবে রিগ ভাড়া করে। এর বাইরে ছাব্বিশটি কূপ খনন উন্মুক্ত দরপত্রের মাধ্যমে করা হবে, ফলে গ্যাসের সংকট অনেকটা কেটে যাবে।
ভারত হয়ে আসবে নেপালের বিদ্যুৎ, ত্রিপক্ষীয় চুক্তি সই। নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট জলবিদ্যুৎ আমদানির চুক্তি স্বাক্ষর হয়েছে। নেপাল, ভারত ও bangladesh এর মধ্যে ত্রিপক্ষীয় ও চুক্তি সই হয় বৃহস্পতিবার কাঠমান্ডুতে bangladesh পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম, নেপাল বিদ্যুৎ কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক কুলমান ঘিসিং ও ভারতের ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশনের সিইও ডিনো নারায়ণের মধ্যে এ চুক্তি সই হয়। bangladesh এর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, নেপালের জ্বালানি মন্ত্রী দীপক খাটকা ও জ্বালানি প্রতিমন্ত্রী পূর্ণ বাহাদুর তামাং চুক্তি সইয়ের সময় উপস্থিত ছিলেন। চুক্তি অনুযায়ী নেপাল প্রতি বছর পনেরো জুন থেকে পনেরো নভেম্বর পর্যন্ত ভারতের ভেতরের সঞ্চালন লাইন দিয়ে bangladesh এ উদ্বৃত্ত বিদ্যুৎ রপ্তানি করবে। প্রথম ধাপে নেপাল ভারতের ভেতর দিয়ে bangladesh এ চল্লিশ মেগাওয়াট জলবিদ্যুৎ রপ্তানি করবে। প্রতি ইউনিট বিদ্যুতের দাম নির্ধারণ করা হয়েছে ছয় দশমিক চার সেন্ট বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় সাড়ে সাত টাকা। এই চুক্তির ফলে নেপাল প্রথমবারের মতো তৃতীয় কোনো দেশের কাছে বিদ্যুৎ বিক্রি করতে পারবে। এতদিন নেপালের জ্বালানি বাণিজ্য শুধু ভারতের সঙ্গেই ছিল। ভারতের চারশো কেভি ধলকেবার মুজাফফরপুর আন্তঃসীমান্ত ট্রান্সমিশন লাইনের মাধ্যমে নেপাল এ বিদ্যুৎ সরবরাহ করবে এবং ভারত প্রচলিত লাইনের মাধ্যমে তা bangladesh এ পাঠাবে।